আসসালামু আলাইকুম সবাইকে, সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো গোলাপি থোকা জবা। দেখেন কি সুন্দর ফুটে আছে, অনেকগুলো ফুটেছে এই কলি। এই দেখেন, এই জবাটা গোলাপের চাইতে কম সুন্দর না। থোকা। আপনারা যদি এটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটার চারা আছে আমাদের কাছে, যদি নিতে চান বালতি করা আছে, বালতিতে। এই দেখেন থোকা জবা, থোকা রানী গোলাপি জবাটা অলরেডি বালতি করা আছে। দেখেন কি গ্রোথ, কি সুন্দর। দেখেন এই যে কলি আসছে, অনেকগুলো গাছই আছে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার করা হয় না, এসে নিতে হবে। এটা Baradaspara road, Pagalpara, Haluaghat, Mymensingh. Mobile 01727178285। ধন্যবাদ সবাইকে।